Ready?
Ready.
সবার প্রথমে কে আসবে লুটতে?
আমি
Arpita বলো তুমি কি নিতে চাও? বড় কাতলা আছে, বড় কাতলা।
আমি নেবো কাতলা। ইয়েস
এই পাঁচ কেজি ওজনের বড় কাতলা তুমি নিতে চাও?
ইয়েস ইয়েস।
তোমায় পরস্পর পাঁচটা ফিলিপ করতে হবে।
ও পাঁচটা করবে না, এক
নাও ফিলিপ করো, পাঁচটা ফিলিপ করতে হবে। এক, পাঁচ কেজিতে পাঁচটা।
দুই
দুই, দুই,
আর হবে না, আর হবে না, আর হবে না।
তিন
ও ভাই, আর হবে না, আর হবে না।
তিন, তিন, চার, চার, পাঁচ।
চার
হয়নি, হয়নি।
হলো না,
আচ্ছা এবার কে?
এবার আমি
হলো না, না।
এবার কে? অপর্ণা তুমি কি নিতে চাও?
কি নেবে?
আমি এই মাছটাকে নিতে চাই।
রুই মাছ।
পাঁচ
হ্যাঁ
ওই রুইটা নিতে গেলে তোমাকে পরস্পর দুটো ফিলিপ করতে হবে।
দুটো ফ্লিপ।
ঠিক আছে, দেখা যাক।
চলো। এ প্রথমটাই তো হলো না।
মাছের মধ্যে চলে গেল।
আচ্ছা এবার নীলি নাকি হয়নি তো, এবার নীলি চলে এসো।
ঠিক আছে, চলো চলো চলো। এবার নীলি।
নীলি বলো কি নেবে?
আমিও রুই নেবো।
কোন রুইটা?
আমি যে মাছটা নিয়েছি সেই মাছটাই এইটা এইটা
কোনটা নেবে, বড়টা না ছোটটা? ওইটা নিতে গেলে দুটো ফিলিপ করতে হবে।
দুটো ফ্লিপ।
হবে না।
ও
আমার হয়নি মানে তোমার
শাশুড়ি মা চলে এসো, বলো তুমি কি নিতে চাও?
আমি এই বড় রুইটা।
ওইটা নিতে গেলে তোমায় পরস্পর চারটে ফিলিপ করতে হবে।
চারটে ফ্লিপ।
নাও দেখি শাশুড়ি মা কামাল দেখাও।
দেখা যাক মাইমা কি করে।
এক।
এক, ও হয়নি, হয়নি।
চলে এসো শাশুড়ি মা।
চলে এসো, চলে এসো।
এবার আমি বড় কাতলাটাই নেব।
তুমি কি নিতে চাও? পাঁচটা ফিলিপ।
ওকে, এই এক, এই
চলো। এক,
এই
দুই,
দুই,
আর হবে না,
এই তিন,
তিন,
আর হবে না, আর হবে না,
No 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 no.
চার।
আর আর হবে না,
এই
ও ভাই সাহাব, তুলে নাও পুরো পাঁচ কেজি ওজনের, পাঁচ কেজি ওজনের বড় কাতলা।
বড় কাতলা আমার। ও তুলতে পারছি না। আমার ও হো, যাই করি না কেন নজর দিও না একদম।
আচ্ছা এইবার কে আসবে?
এবার অপর্ণা।
অপর্ণা কি নেবে? দুটো ফিলিপ, দু কেজি ওজন, দুটো ফিলিপ।
ওই রুইটাই নেবে।
হয়নি, হয়নি, হয়নি।
এবার নীলি।
নীলি, দা দু দুটো ফিলিপ,
এই রুইটাই নেবো আমি।
দুজনের কি একটা রুইয়ের নজর?
দুটো ফিলিপ। চলো চলো চলো। এ হয়নি, হয়নি।
হলো না।
শাশুড়ি মা কি নেবে?
আমি এই বড় রুইটাই নেবো।
বড় রুইটা,
ওইটা নিতে গেলে কত? চার কেজি ওজন, চারটে ফিলিপ।
বড় রুই, চারটে।
এ হয়নি, হয়নি।
সারা সারা সাইড দাও।
আজকে মনে হচ্ছে সব আজকে বৌমাই নেবে।
আজকে মনে হচ্ছে গামলা আমার ফাঁকা যাবে।
বৌমাই নেবে। সত্যি তাই।
কাল ঘুম থেকে উঠেছিলাম সকালবেলা।
এবার আমি নেব। এরা রুই মাছটার দিকে নজর দিচ্ছে তো আমি রুইটাই নেব।
হ্যাঁ দুটো ফিলিপ, দুটো ফিলিপ।
এই
ও হয়নি, হয়নি।
বললো না।
চলে এসো এবার কে?
ও
অপর্ণা কি নেবে বললে না তো?
এই অপর্ণা বললো না কি নেবে?
আমি রুইয়েছিলাম।
রুইটা তাহলে তো হয়নি, তুমি চলে যাও।
তাহলে হয়নি।
এবার দিয়ে নীলিমা, নীলি বলো তুমি কি নেবে?
নীলিমা কি নেবে বলো?
আমি সাইটিং নেবো।
সাইটিং একটা ফ্লিপ।
একটা ফিলিপ, একটা একটা মাছ, একটা ফিলিপ।
পেয়ে গেছে নীলি।
তুমি পেয়ে গেছো সাইটিং।
খুলে ফেলেছি আমি।
আচ্ছা এবার কে?
শাশুড়ি মা কি নেবে?
তুমি কি নেবে শাশুড়ি মা?
কি নেবে?
টুনা।
টুনাটা
টুনা মাছটা নেবে।
তিনটে ফিলিপ, তিনটে।
তিনটা ফ্লিপ।
দেখা যাক কি করে।
এক,
এক, চলো দেখি।
এই দুই।
দো, হয়নি হয়নি হয়নি, শাশুড়ি মা হেরে যাচ্ছে।
সরো সরো সরো, আমাকে যেতে দাও।
ও সত্যি তাই,
এবার
এবার তাহলে আমি টুনা মাছটা নেব।
তিনটে ফিলিপ করতে হবে।
এই
আজকে খুব সময়টা খারাপ
এক,
এক, স্লিপ হলো না।
যাচ্ছে। ও হয়নি,
সববারে হয় না।
এবার অপর্ণা। আমি এইটা নেই।
অপর্ণা কি নেবে?
এবার হতেই হবে।
একটা ফিলিপ,
সাইটিং
আমার তো হচ্ছেই না।
একটা ফিলিপ।
করো করো। ও
সবাই দিনে দিনে ওপরে যায়, আরে নিচে যায়।
এবার আমি, এবার আমি, এবার আমি।
এবার দাঁড়াও নীলি, নীলি কি নেবে?
ও নীলি একটা সাইকেল পেয়ে গেছে অলরেডি।
নীলি দুটো, দুটো।
সবে খাতা খুলেছি।
দেখি দেখি,
আর হবে না।
ও
এক্সাইটেড হয়ে গেছে নীলি।
বাবা মাথার মাথায় উঠে গেল।
শাশুড়ি মা,
ওইটা ভাগ্যে নেই। শাশুড়ি মা কি নেবে?
আমি বড় রুইটাই নি।
চারটে ফিলিপ।
শাশুড়ি মা এনার্জি শেষ হয়ে গেছে, কিছু পাচ্ছে না।
এক, এক,
এক,
দুই।
দুই,
দুই, দুই, চলো দেখি,
সত্যি সত্যি রুইটা নিয়ে যাবে? তিন,
তিন,
তিন, তিন, চলো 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 চলো
চার।
চার।
চলো। বড় রুই আজকে শাশুড়ি মার, চার কেজি ওজনের রুই।
মুগের ডাল দিয়ে আর রুই মাছের মুড়ো দিয়ে।
আমি পেয়েছি পাঁচ কেজি ওজন, ধরতে পারছি না।
ও ও
সরো সরো সরো, সাইড দাও।
আচ্ছা এবার কে?
এবার আমি
বৌমা কি নেবে?
বুড়া না পালে
ও টুনা মাছ।
টুনা মাছ তিনটে।
এক,
এক,
দুই,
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 আর হবে না, আর না।
তিন।
তিন।
ও ভাই সাব, টুনা
টুনা মাছ আমার।
আজকে কি
মাছ পেয়ে গেছে।
ও আমার আমার আর পারছি না নিতে, আর পারছি
বাবা মাছ লাফাফি করে ফেললো। চলো এটাকে।
দুটো, দুটো। এইটা কার ভাগ্যে আছে? সবাই নজর দিয়েছে এইটাকে।
ও মাথায় বিষ, মাথাটা ভেঙে যাবে এবার।
দেখা যাক কার ভাগ্যে আছে।
ও অপর্ণার নেই।
ও
হয়নি হয়নি, দুটো ফিলিপ, দুটো নীলি।
এবার দেখি নীলি কি করে।
নীলি পেয়ে যাবে মনে হচ্ছে।
না না,
এ ভাই সাহাব,
শাশুড়ি মাই নিয়ে নেবে এবার।
শাশুড়ি মা দেখাও দেখাও, দেখি দেখি লাস্ট পর্যন্ত পাই কি পাই না।
দেখা যাক শাশুড়ি মা লাস্ট পর্যন্ত কি করে। শাশুড়ি মার ভাগ্যে আছে।
এক।
এক, ও হয়নি হয়নি হয়নি।
বৌমা পাবে তার মানে।
সত্যি তাই, আজকে মানে বাজার বৌমারি।
এই এক,
ও মাই গড, হয়ে গেছে হয়ে গেছে।
এক।
পেয়ে গেছি।
আমিও পেলাম না, অপর্ণাও পেলো না, ও ও
ও দেখো দেখো আমি কি পেয়েছি, রুই, টুনা মাছ আর সব থেকে বড় পাঁচ কেজি ওজনের কাতলা।
ও বাপরে, আর না কাতলা
আচ্ছা তুমি যে এত মাছ জিতলে কি করবে
ও হ্যাঁ, ফ্রিজে রেখে দেবো,
দিয়ে?
ফ্রিজে রাখবে।
দিয়ে বিক্রি করে দেবো, টাকা পাবো।
ও মাই গড।